সো হে গাইস, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক জানাচ্ছি। ঈদের দিন আপনারা সবাই আমাদের বাসায় আসবেন, সরি আমার বাসায় আসবেন, আর আমি আপনার বাসায় যাব, দাওয়াত দিয়েন। ঈদের দিন সালামি সালামি চান না, কারণ আমি পকেট মকেট ফাঁকা আছে। সো আপনারা সবাই বিকাশ নাম্বার দিব না, আপনারা সবাই আমাকে বিকাশে টাকাটা পাঠিয়ে দিয়েন। বেশি না, মাত্র পাঁচশো টাকা, মেয়েদের জন্য এক হাজার টাকা। তো গাইস ভাই ঈদের দিন তো সবার ছোট, আমি এখন তো ভাই বোন বান্ধবী বন্ধু সবাই সালামিটা পাঠিয়ে দিয়েন, খুশি হমু। যদি যে যত বেশি পাঠাবো তার এক ভাগ আমি পাঠাবো, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক জানাচ্ছি, ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।